মাথাভাঙা এক নং ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের কাজীর মোড় এলাকায় বিষ মিশ্রিত খাবার খেয়ে মৃত্যু হল প্রায় শতাধিক হাঁস ও পরিযায়ী পাখির। স্থানীয়দের অভিযোগ, এলাকায় একটি নালা রয়েছে আর সেখানে এলাকার মানুষ বোরো ধান চাষ করেছে। সেই নালায় খাবারের সন্ধানে এলাকার হাঁস যায় এবং আসে পরিযায়ী পাখিরাও। বৃহস্পতিবার এলাকারই দুইজন বিষ মিশ্রিত খাবার সেখানে ছড়িয়ে দেন আর সেই খাবার খেয়ে মৃত্যু হয় প্রায় শতাধিক হাঁস ও পরিযায়ী পাখির। এলাকার সাধারণ মানুষ এই ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে এবং মৃত হাঁস ও পরিযায়ী পাখিদের উদ্ধার করে নিয়ে আসে।
কী হয়েছে, এই নদীটা এই নদীটা একটা ছড়া, দীর্ঘদিনের এটা ঐতিহ্যবাহী একটা ছড়া। এখানে মাছ চাষ থেকে শুরু করে কিছু লোকের বড় চাষও করে স্থানীয় যারা ইয়া আছে কৃষক, কিছু কিছু বড় চাষ হয়, মাছও আছে, সারা বছর এখানে জল থাকে। এবং স্থানীয় কিছু লোক এখানে হাঁস টাস পালন করে থাকে। প্রতিদিন এখানে প্রায় হাজার হাজার পরিযায়ী পাখিরা আসে, বিভিন্ন প্রজাতির পাখিরা এখানে আসে, খাদ্য সংগ্রহ করে চলে যায়, আবার আসে। আজকে সকালবেলা এখানে সফিয়াল হক নামে এক ছেলে, তার সাথে আরেকজন আছে, কি সাদ্দাম হোসেন নাম নাকি, সাদ্দাম হোসেন কে আর কি একজন, দুজন মিলে সকালবেলায় ছড়ার পাড়ে এসে এরা ওই খাবার বিষক্রিয়া মিশিয়ে খাবার দিয়েছে আর কি। ওইখানে একটু ধান চাষ করেছে, মাদ্রাসার কাছ থেকে জমি লিজ নিয়ে, যে জমিটাতে চাষ করেছে সেটাতে মাদ্রাসার নামে জমি, সেই মাদ্রাসার জমি লিজ নিয়ে ওই ধান চাষ করেছে, বড় চাষ। এবার বড় তো অনেকের কাটছে, অনেকের বড় আছে এখানে, তাদের কোনো আপত্তি নেই। এবার ও কি করছে, সেখানে বিষক্রিয়া মিশিয়ে খাবার দিয়েছে, ছড়িয়ে দিয়েছে। তার ফলে হাঁসগুলো মারা গেছে, অনেকগুলো হাঁস, প্রায় শতাধিক হাঁস। এই এলাকার যা যার হাঁস আছে সবাই হাঁস মারা গেছে। এবং পরিযায়ী পাখিদের মধ্যে প্রচুর পাখিও মারা গেছে। এখন স্বাভাবিক কারণে মানুষ ক্ষুব্ধ হয়ে গেছে, খেপে গেছে মানুষ। সকালবেলা মানুষের একটা প্রতিবাদ, এখানে সমস্ত লোক জড়ো হয়েছিল। পুলিশ প্রশাসন আসছে, পুলিশ প্রশাসন নমুনা নিয়ে গেছে কিছু হাঁস এবং ওই পরিযায়ী পাখি, বালি হাঁস তাদেরকে নিয়ে গেছে পোস্টমর্টম করার জন্য। এবং এলাকার মানুষ একটা অভিযোগ হয়তো দিয়েছে, সে অভিযোগ হয়েছে। আমরা কি চাইছি, তদন্ত করে এত বড় একটা ঘটনা, যারা এই ধরনের একটা নরকীয় কাণ্ড ঘটাতে পারে, প্রশাসন এর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তিরই ব্যবস্থা করুক। এবং এইখানে এই যে একটা প্রাকৃতিক যে একটা ভারসাম্য, সেটাকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক। আলিজার রহমান, এই এলাকার বাসিন্দা আমি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.